মোবাইলের যে কোনো সমস্যা ফ্যাক্টরি রিসেট দিলে ঠিক হয়ে যাবে, আপনিও জানেন। কিন্তু সঠিক নিয়মে যদি মোবাইল ফ্যাক্টরি রিসেট না করেন তাহলে মোবাইলে নতুন সমস্যা দেখা দিবে, মোবাইল নিয়ে অনেক সমস্যায় পড়ে যাবেন। তাই এই ভিডিওটি দেখে একটি মোবাইল কিভাবে সঠিক নিয়মে ফ্যাক্টরি রিসেট করতে হয় শিখে রাখুন। এখন যদি মোবাইল ফ্যাক্টরি রিসেট নাও করেন তবু শিখে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। যে মোবাইল ফ্যাক্টরি রিসেট করবেন সেই মোবাইলের ফোন মেমোরি থেকে ফটো, ভিডিও, অডিও, গান সব কিছু অন্য মোবাইলে শেয়ার it অথবা শেয়ারমি অ্যাপ দিয়ে নিয়ে যাবেন। এই মোবাইলের ফোন মেমোরি খালি করবেন। ফোন মেমোরি না খালি করে যদি দ্রুত ফ্যাক্টরি রিসেট দিয়ে দেন তাহলে পরে আর এই ফটো, ভিডিও, অডিও, গান রিকভার করতে পারবেন না, যতই চেষ্টা করেন রিকভার করতে পারবেন না। তাই গুরুত্ব সহকারে ফটো, ভিডিও, অডিও, গান অন্য মোবাইলে নিয়ে যাবেন, রিসেট কমপ্লিট হলে আবার নিয়ে আসবেন। মোবাইলের ফেসবুক অ্যাপটি ওপেন করে ফেসবুকের যে আইডি লগ ইন আছে সেই আইডি লগ আউট করে নেবেন। আইডি লগ আউট না করলে ফ্যাক্টরি রিসেট দেওয়ার পর যখন পরে আবার আইডি লগ ইন করার চেষ্টা করবেন সেই সময় ওই ডিভাইসের পারমিশন চাইবে, পারমিশন কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না, যার ফলে আপনার প্রিয় আইডি লগ ইনই করতে পারবেন না। আইডি অবশ্যই লগ আউট করে নেবেন, এই সমস্যা আর হবে না। মোবাইলের সেটিংসে চলে আসবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন আর অবশ্যই কমেন্ট করবেন। সেটিংস থেকে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে শুধু ইউজার্স অথবা অ্যাকাউন্টস লেখা থাকতে পারে, এই সেটিংসে চলে আসবেন। এখান থেকে গুগলে ক্লিক করে মোবাইলের যে জিমেল অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সেই জিমেল অ্যাকাউন্টগুলো একে একে রিমুভ করবেন। খুব সহজে রিমুভ করতে পারবেন। জিমেলে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন, জিমেল অ্যাকাউন্ট রিমুভ হয়ে যাবে। কষ্ট করে রিমুভ করে নেবেন। লাস্ট জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার সময় পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাপ এখান থেকে রিমুভ করবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর মোবাইল ফ্যাক্টরি রিসেট দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এখন ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংস, এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন। রিসেট ফোন সেটিংসে ক্লিক করবেন। ইরিজ অল ডেটা সেটিংসে ক্লিক করবেন। রিসেট টু ফ্যাক্টরি সেটিংসে ক্লিক করবেন। খুঁজে পেতে সমস্যা হলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ফ্যাক্টরি টাইপ করবেন। ফ্যাক্টরি দুইটি সেটিংস চলে আসবে, reset phone, erase all data. যে কোনো একটি সেটিংসে ক্লিক করে এই সেটিংসে চলে আসতে পারবেন। আপনার মোবাইল যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলেও চিন্তা করতে হবে না। দেখুন আরেকটি মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংস থেকে সিস্টেম সেটিংসে ক্লিক করবেন। সিস্টেম রিসেট অপশনস সেটিংসে ক্লিক করবেন। ইরিজ অল ডেটা ফ্যাক্টরি রিসেটে ক্লিক করবেন। এই সেটিংসটি আরও সহজে খুঁজে পাবেন, আগেও দেখিয়েছি। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ফ্যাক্টরি টাইপ করলেও সেটিংসটি চলে আসবে, খুব সহজে সেটিংসে চলে আসতে পারবেন। এখন ইরিজ অল ডেটা সেটিংসে ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দিবেন। ইরিজ ডেটাতে ক্লিক করে আবার ইরিজ ডেটাতে ক্লিক করবেন। মোবাইল অফ হয়ে অটোমেটিক অন হবে। অন হওয়ার পর মোবাইল ফ্যাক্টরি রিসেট কমপ্লিট হয়ে যাবে। এই আইকনে ক্লিক করে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে কান্ট্রি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশে আছি, তাই এখানে বাংলাদেশ সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। যে সিমে এমবি আছে, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমটি সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। সিম ওয়ান অথবা টু যে কোনো একটি সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করে স্কিপে ক্লিক করবেন। মোবাইল রেডি হচ্ছে, অপেক্ষা করবেন। ডোন্ট কপিতে ক্লিক করবেন। ইনফরমেশন চেক হচ্ছে, অপেক্ষা করতে হবে। জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে নিয়েছিলাম, তাই নিচের দিকে স্কিপ অপশন শো হচ্ছে, এই স্কিপে ক্লিক করব। আপনি জিমেল এখানে লগ ইনও করে নিতে পারেন। আমি এখন জিমেল লগ ইন করব না। মোড়ে ক্লিক করে আবার মোড়ে ক্লিক করে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। মোবাইলের নতুন প্যাটার্ন, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে সেট করতে পারবেন। সময় বাঁচানোর জন্য স্কিপে ক্লিক করে এই বক্স থেকে টিক মার্ক উঠিয়ে ওকেতে ক্লিক করব। আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন সেট করে নিতে পারেন। আমি জেস্টার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। আপনি এখান থেকে বাটন অথবা জেস্টার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে ডানে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করবেন। মোবাইল সম্পূর্ণ নতুন হয়ে যাবে। মোবাইল কেনার সময় যেমন ছিল ঠিক তেমনই হয়ে যাবে। এখন মোবাইলের সেটিংস ঠিক করে নিতে হবে। সব সেটিংস ঠিক করা এই ভিডিওতে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি আগে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখে আপনি মোবাইলের সব সেটিংস এখন ঠিক করে নেবেন, তাহলেই হবে। আশা করি এখন খুব সহজে যে কোনো মোবাইল ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। ফ্যাক্টরি রিসেট করে পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ব্যবহার করতে পারবেন। ভিডিও অনেক দ্রুত করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বুঝতে কোনো জায়গায় যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।